Welcome back to my channel. প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোলারের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই জংফা ইনভার্টারের মাধ্যমে আমার এই 30 অ্যাম্পিয়ারের ভলভো সোলার ব্যাটারির মাধ্যমে আজকে একটি সিলিং ফ্যান চালিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা কারেন্টের সিলিং ফ্যান চালিয়ে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন প্রিয় দর্শক, দেখা যাক। প্রিয় দর্শক দেখুন, আমার এই ভলভো ব্যাটারির সঙ্গে আমি পজিটিভ তারের সঙ্গে আমি পজিটিভ টার্মিনালের সংযোগ দিয়েছি এবং ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সঙ্গে কালো এই তারটির সংযোগ দিয়েছি। এই যে ইনভার্টার প্রায় রানিং অবস্থাতে আছে। আর এই ইনভার্টার থেকে 220 ভোল্ট এখানে আউটপুট বের হচ্ছে। এখানে আমি একটি সার্কিট ব্রেকার লাগিয়েছি। এই তার এই প্লাগে সংযোগ হয়েছে। প্রিয় দর্শক, এখানে আপনারা একটি তার দেখতে পাচ্ছেন, এটি আমার পাশের রুমের একটি সিলিং ফ্যানের লাইন। এই সিলিং ফ্যানের লাইনটি আমি এই জংফা ইনভার্টারের যে 220 ভোল্ট আউটপুট এসেছে এই সকেটে, সেই সকেটে আমি এই আমার এই সিলিং ফ্যান, কারেন্টের সিলিং ফ্যানের লাইনটির সংযোগ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা চার্জ কন্ট্রোলারে দেখবেন এখানে ব্যাটারি প্রায় ফুল অবস্থাতে আছে, বাহিরে প্রচুর রোদ। আমার এই মোটা তারটি হচ্ছে চালের ওপরে থাকা 160 ওয়াটের প্যানেল রয়েছে, সে প্যানেল থেকে এই কন্ট্রোলারে এসেছে, ব্যাটারিকে চার্জ করছে। এখন চলুন দেখব যে সিলিং ফ্যানটি চালালে এই ব্যাটারি থেকে অ্যাম্পিয়ার টানবে নাকি সৌর বিদ্যুৎ থেকে অ্যাম্পিয়ার টানবে। আমি জানি যতক্ষণ পর্যন্ত চালের রৌদ্র আছে, প্যানেলের রৌদ্র আছে, ততক্ষণ পর্যন্ত এই ব্যাটারিতে সিলিং ফ্যান চালানোর জন্য কোনো প্রকার অ্যাম্পিয়ার টানবে না। চলুন দেখা যাক। আমি এই সুইচটি চালু করলেই আমার পাশের ঘরে থাকা, পাশের রুমে থাকা সিলিং ফ্যানটি চলবে। সিলিং ফ্যানটি আপনাদের আগে দেখাই। দেখবেন বন্ধুরা, এই কালো তারের সঙ্গে আমার পাশের রুমে সিলিং ফ্যান লাগানো রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের।
দেখুন প্রিয় দর্শকবৃন্দ, এই যে সিলিং ফ্যান, এই যে তার, কালো তার, এই কালো তার হয়ে এই যে টিনের ফুটো, সেই ফুটোর সঙ্গে এই যে আমার জংফা ইনভার্টারের লাইনের সঙ্গে সংযুক্ত আছে বন্ধুরা। তো চলুন দেখা যাক, আমি এই সুইচটি যখন চালু করব তখন আমার ইনভার্টার রান হয়ে যাবে, সেই সঙ্গে আমার 220 ভোল্টের সেই সিলিং ফ্যানটি চলবে। চলুন প্রিয় দর্শক, দেখি কেমন সিলিং ফ্যানটি চলছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সিলিং ফ্যানে অনেক সুন্দর হাওয়া করছে, অনেক জোরে ঘুরছে, বাতাসও অনেক সুন্দর। এখন চলুন দেখা যাক আমার ব্যাটারির থেকে কতখানি অ্যাম্পিয়ার টানে। তো অ্যাম্পিয়ার তো দেখা যাবে না, আমরা ভোল্টেজ দেখব। ভোল্টেজ 12 এর যদি কমে যায় তাহলে আমাদের ব্যাটারিতে চাপ পড়বে। দেখুন প্রিয় দর্শক, এখানে 13.1 অর্থাৎ 12 এর কম নেই। তাহলে বোঝা যাচ্ছে যে ফ্যানের যতখানি অ্যাম্পিয়ার প্রয়োজন সেই অ্যাম্পিয়ারটি আমাদের সৌর বিদ্যুৎ অর্থাৎ চালে থাকা 160 ওয়াট থেকে টানছে। এতে আমাদের ব্যাটারিতে কোনো প্রকার চাপ পড়ছে না। প্রিয় দর্শক, আপনারা এভাবে কন্ট্রোলারের মাধ্যমে সোলার কানেকশান এবং মাঝখানের দুটি পোর্ট দেখতে পাচ্ছেন, এই দুটি পোর্টের মাধ্যমে ব্যাটারির সংযোগ লাল কালো টেনে দেবেন এবং জংফা ইনভার্টার ঠিক আমারই মতো এভাবে আপনারা সংযোগ দিতে পারেন। এবং এইরকম একটি সিলিং ফ্যান যে দেখালাম, যে সেই সিলিং ফ্যানটি প্রায় সারাদিন যতক্ষণ পর্যন্ত রৌদ্র থাকবে ততক্ষণ পর্যন্ত অনায়াসে আপনারা চালাতে পারবেন কোনো প্রকার বিদ্যুৎ বিল ছাড়াই। প্রিয় বন্ধুরা, আপনারা আরও একবার দেখুন, এটা সোলারের 220 ভোল্ট, অর্থাৎ সোলারের যে জংফা ইনভার্টার হয়ে 220 ভোল্ট হয়েছে সেখানে সংযোগ রয়েছে। দেখুন ওই রুমের ফ্যানটি কত সুন্দর চলছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন।